একটা সুষ্ঠু নির্বাচন আমাদের অধিকার।
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিতে চাই।
দীর্ঘ অপেক্ষার পর দেশ এগোচ্ছে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে। এখন প্রশ্ন একটাই, এই নির্বাচনে কেমন পরিবেশ চান সাধারণ মানুষ? ভয়মুক্ত, শান্ত আর সবার জন্য সমান সুযোগের নির্বাচনই তাদের প্রত্যাশা।
আমরা বিশ্বাস করি এই তত্ত্বাবধায়ক সরকার একটি নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম হবে এবং তাদের নেতৃত্বে অবশ্যই জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি। আইন শৃঙ্খলা একটি বড় বিষয়। আমরা মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে থাকে, ভোটারদের অনুকূলে থাকে, তাহলে ভোটারদেরকে অবশ্যই তাদের ভোটদান সম্পন্ন করার জন্য একটা সহজ পদ্ধতি হবে। এবং সেক্ষেত্রে আমরা আশা করব যারা গুপ্ত বাহিনী রয়েছে, যারা বিগত স্বৈরাচারের সাথে দোসর ছিল, তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার সহ সেই সমস্ত সন্ত্রাসীদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করা। দেখুন, সিসি ক্যামেরায় একজন লোককে দেখা গেল, কিন্তু সে তো একটা দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যায়। সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার আগের প্রস্তুতি নিতে হবে।
করব। ভোট কেন্দ্রে সিকিউরিটি বলতে এখানে দেখা গেছে যে আমাদের মা বোনেরা ভোট দিতে যাবে, আমাদের বয়স্ক লোকজন ভোট দিতে যাবে, আমার বাবা চাচা দাদা দাদা ভোট দিতে যাবে। এক্ষেত্রে অবশ্যই তাদের ভিতরে যে ভীতিটা কাজ করে যে বিগত দিনে ভোট দিতে গেলে তারা ভোট দিতে পারতো না, তাদের উপর একটা হামলা মামলার চিন্তা থাকতো, সেই ভয়টা কাজ করতে, এই ভয়টা দূর করতে হবে যে তাদের নিশ্চয়তা প্রদান করতে হবে যে আপনার ভোট আপনি দেবে, সুশৃঙ্খলভাবে গিয়ে ভোট প্রদান করতে পারবেন, এই নিশ্চয়তা প্রদান করতে হবে।
বিগত দিনে আমাদের এ ধরনের সিচুয়েশন ছিল না, আমরা উৎসাহ হারিয়ে ফেলছি। এবার এবার আমরা আগ্রহ নিয়ে বসে আছি। আমরা নিরাপত্তা চাই, মা বোনরা যাতে নিরবিচ্ছিন্নভাবে ভোট দিতে পারে, কোনো সহিংসতা না থাকে, এ ধরনের আমরা আশ্বাস চাই। যাতে সার্বিক কোনো রকম উচ্ছৃঙ্খল, কোনো জঙ্গি বা কোনো ধরনের তৎপরতা না থাকে, কোনো ভয়ভীতি না দেখানো হয়, অবশ্যই আমরা এটা চাই।
দিনে আমরা চাই একটি সুন্দর পরিবেশ, স্বচ্ছ ভোট, স্বচ্ছ নির্বাচন। আগামী দিন যেন বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ আসে রাজনৈতিক, সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দ করে আমরা ভোট দিতে পারি, এটা প্রত্যাশা করি আমি। দেখুন, নির্বাচনে যদি আমরা সবাই জনগণ স্বচ্ছ এবং সুন্দর থাকি, তখন ভোট কেন্দ্রে কিন্তু নিরাপত্তা লাগে না। আর আমরা যদি স্বচ্ছ না হই তাহলে তো নিরাপত্তার প্রয়োজন হয়ে দাঁড়ায়। এখানে দাঁড়ায় স্বচ্ছতার উপরে, যে সাধারণ মানুষ, জনগণ সবাই যদি উন্মুক্তভাবে সুন্দরভাবে ভোট দিতে পারে, সেখানে কিন্তু অস্বচ্ছতা থাকে না। তাই আমরা চাই সুন্দর একটা নির্বাচন, আগামী দিনে স্বচ্ছ নির্বাচন।